আকাশবাণী খবর পড়ছি প্রিয়া বিশ্বকর্মা। প্রথমে বিশেষ বিশেষ খবর। একমাত্র শান্তি বিকাশের পথ সুগম করতে পারে বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানিয়েছেন। পশ্চিমবঙ্গে সল্টলেকের যুবভারতী ক্রীড়াঙ্গনে মেসির অনুষ্ঠানে বিশৃঙ্খলার জন্য উদ্যোক্তা শতদ্রু দত্তকে দু ঘণ্টা জিজ্ঞাসাবাদের পর পুলিশ গ্রেপ্তার করেছে। কেরালায় কংগ্রেসের নেতৃত্বাধীন বিরোধী ইউডিএফ রাজ্য জুড়ে স্থানীয় পর্ষদ নির্বাচনে এগিয়ে রয়েছে। তিরুবনন্তপুরম পুরসভা বিজেপি নেতৃত্বাধীন এনডিএর দখলে গেছে। সংসদে জঙ্গি হামলার চব্বিশতম বার্ষিকীতে শহীদদের স্মৃতির প্রতি শ্রদ্ধা নিবেদন করা হচ্ছে। ভারত আগামীকাল তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে। আসছি বিস্তারিত খবরে। একমাত্র শান্তি বিকাশের পথ সুগম করতে পারে বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানিয়েছেন। ছত্তিশগড়ের জগদলপুরে বস্তার অলিম্পিক্সের সমাপ্তি অনুষ্ঠানে তিনি বলেন, নকশালপন্থী মনোভাব কখনোই কারো উপকারে আসে না। দু হাজার ছাব্বিশ সালের একত্রিশে মার্চের মধ্যে দেশ থেকে নকশালবাদ সম্পূর্ণরূপে নির্মূল করতে সরকার অঙ্গীকারবদ্ধ বলে তিনি জানান।
हमने तय किया था कि इकतीस मार्च दो हज़ार छब्बीस के पहले समग्र देश से ये लाल आतंक को खत्म कर देंगे और आज बस्तर ओलंपिक दो हज़ार पच्चीस में हम इसके कगार पर खड़े हैं।
শ্রী শাহ বলেন, কেন্দ্র ছত্তিশগড়ের বস্তার ডিভিশনকে আগামী পাঁচ বছরের মধ্যে দেশের সবচেয়ে উন্নত আদিবাসী অঞ্চলে রূপান্তরিত করার সংকল্প নিয়েছে। নিষিদ্ধ মাওবাদী সংগঠনের সঙ্গে যুক্তদের অস্ত্র ত্যাগ করে সমাজের মূল স্রোতে ফিরে আসার আহ্বান জানান তিনি।
अगले पांच साल में हम बस्तर को देश का सबसे विकसित आदिवासी संभाग बनाने का निर्णय करते हैं और इसमें विष्णुदेव साय जी के नेतृत्व में छत्तीसगढ़ सरकार और हमारे प्रधानमंत्री के नेतृत्व में भारत सरकार कंधे से कंधा मिलाकर बस्तर को विकसित बस्तर बनाने के लिए हम आगे बढ़ेंगे। जब मैं विकसित बस्तर का शब्द प्रयोग कर रहा हूं तब हर व्यक्ति के घर में सुविधाएं तो होगी ही होगी, हर गांव रोड से जुड़ा हुआ होगा, हर गांव में बिजली होगी, पांच किलोमीटर के क्षेत्र में बैंकिंग सुविधाएं होगी और सबसे घने पीएचसी सीएचसी का जाला बुनने का काम भी ये भारतीय जनता पार्टी की दोनों सरकारें करेंगी।
বস্তারের পরিবর্তিত চিত্র তুলে ধরে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী বলেন, ভয়ের পরিবর্তে এখন মানুষ নতুন সম্ভাবনার স্বপ্নে বিভোর। যেখানে একসময় গুলির শব্দ বাতাসে ভেসে বেড়াত, এখন সেখানে স্কুলের ঘণ্টা ধ্বনিত হচ্ছে।
পশ্চিমবঙ্গের সল্টলেকের যুবভারতী ক্রীড়াঙ্গনে মেসির অনুষ্ঠানে বিশৃঙ্খলার জন্য উদ্যোক্তা শতদ্রু দত্তকে দু ঘণ্টা জিজ্ঞাসাবাদের পর পুলিশ গ্রেপ্তার করেছে। পুলিশের মহানির্দেশক রাজীব কুমার জানিয়েছেন, আয়োজকদের টিকিটের টাকা ফেরতেরও নির্দেশ দেওয়া হয়েছে। এডিজি আইন শৃঙ্খলা জাভেদ শামীম জানিয়েছেন, ঘটনার তদন্ত শুরু হয়েছে। এর আগে রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস অনুষ্ঠানের আয়োজক এবং স্পন্সরদের দ্রুত গ্রেপ্তার করার জন্য রাজ্য সরকারকে নির্দেশ দেন। এই দিনটিকে কলকাতার ক্রীড়াপ্রেমী মানুষদের জন্য কালো দিন বলে উল্লেখ করেন তিনি। এদিকে এই ঘটনায় রাজ্য সরকার অবসরপ্রাপ্ত বিচারপতি অসীম কুমার রায়ের নেতৃত্বে একটি তদন্ত কমিটি গঠন করেছে। সামাজিক মাধ্যমে এক পোস্টে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি একথা জানান। দুর্ভাগ্যজনক এই ঘটনার জন্য লিওনেল মেসি এবং সমস্ত ফুটবল প্রেমীর কাছে ক্ষমা চেয়েছেন তিনি। উল্লেখ্য, মেসির আজ যুবভারতীতে প্রবেশের প্রবেশের পর তাকে দেখতে পাওয়া তাকে দেখতে না পেয়ে দর্শকদের একাংশের মধ্যে তীব্র অসন্তোষ তৈরি হয়। গাড়ি থেকে নামার সঙ্গে সঙ্গে বেশ কিছু মানুষ ঘিরে ধরেন তাকে। গ্যালারি থেকে প্রায় কুড়ি মিনিট তাকে দেখতে না পাওয়ায় ক্ষুব্ধ ফুটবল প্রেমীরা স্লোগান দিতে শুরু করেন। প্রিয় তারকাকে দেখতে না পাওয়ায় গ্যালারি থেকে বোতল ছোড়া হয়, ভেঙে ফেলা হয় চেয়ার। ফেন্সিংয়ের গেট ভেঙে শয়ে শয়ে দর্শক মাঠে ঢুকে পড়ে চরম বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়। কলকাতার যুবভারতী ক্রীড়াঙ্গনে আর্জেন্টিনার ফুটবল তারকা লিওনেল মেসির অনুষ্ঠানে বিশৃঙ্খল পরিস্থিতি সৃষ্টির ঘটনায় বিজেপি পশ্চিমবঙ্গ সরকারের তীব্র নিন্দা করেছে। নতুন দিল্লিতে আজ এক সাংবাদিক সম্মেলনে বিজেপি সাংসদ দলের মুখপাত্র ডক্টর সুধাংশু ত্রিবেদী বলেন, যা ঘটেছে তা গোটা দেশের জন্য লজ্জার। কর্ণাটক এবং তামিলনাড়ুর মতো রাজ্যেও এ ধরনের ঘটনা ঘটেছে। এর থেকেই প্রমাণিত এই রাজ্যগুলিতে আইন শৃঙ্খলা পরিস্থিতি উদ্বেগের জায়গায় পৌঁছেছে।
एक दुखद घटना जो कोलकाता में हुई, जहां पर भारत के लिए बहुत दुखद और पूरे देश के लिए शर्मसार करने वाली घटना हुई, जब अंतर्राष्ट्रीय ख्याति प्राप्त फुटबॉल खिलाड़ी लियोनेल मेसी के कार्यक्रम में सॉल्ट लेक स्टेडियम में जिस प्रकार की अव्यवस्था, भगदड़ और वितंडावाद हुआ, उससे सिर्फ कोलकाता नहीं, पश्चिम बंगाल नहीं, हर भारतीय का सर शर्म से झुक गया।
আর্জেন্টিনার ফুটবল তারকা লিওনেল মেসি ভারত সফরের দ্বিতীয় ধাপে আজ সন্ধ্যায় হায়দ্রাবাদে এসে পৌঁছেছেন। মেসির সঙ্গে এসেছেন লুই সুয়ারেজ এবং রড্রিগো দি পল। মেসিকে স্বাগত জানান তেলেঙ্গানার মুখ্যমন্ত্রী রেভন্ত রেড্ডি। বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিং বলেছেন, বেসরকারি ক্ষেত্রে উদ্ভাবনের পরিসর বৃদ্ধিতে গবেষণা, উন্নয়ন এবং উদ্ভাবন আরডিআই তহবিল অনুঘটক হিসেবে কাজ করছে। নতুন দিল্লিতে আরডিআই ফান্ড আউটরিচ অনুষ্ঠানে মন্ত্রী বলেন, বেসরকারি ক্ষেত্রে উদ্ভাবনে অর্থ যোগানোর ক্ষেত্রে এই ধরনের উদ্যোগ বিশ্বে প্রথম। কৃত্রিম বুদ্ধিমত্তা, সেমিকন্ডাক্টর, কোয়ান্টাম প্রযুক্তি, সাইবার ফিজিক্যাল সিস্টেম, মেডটেক, স্বচ্ছ জ্বালানি ইত্যাদি ক্ষেত্রে নতুন উদ্ভাবনকে উৎসাহিত করতে এই পরিকাঠামো বিশেষ তাৎপর্যপূর্ণ বলে তিনি জানান।
কেন্দ্রীয় প্রত্যক্ষ কর পর্ষদ সিবিডিটি করদাতাদের তাদের আয়কর রিটার্ন হালনাগাদ করতে এবং যে সমস্ত ভুল দাবি জানানো হয়েছিল তা নাজ ক্যাম্পেনের আওতায় প্রত্যাহার করতে বলেছে। এই ক্যাম্পেনের অঙ্গ হিসেবে চলতি মাসের বারো তারিখ থেকে সংশ্লিষ্ট করদাতাদের মোবাইল এবং ইমেলে এ সংক্রান্ত বার্তা পাঠানো শুরু হয়েছে। সিবিডিটি থেকে পাঠানো সব তথ্য যাতে করদাতাদের কাছে পৌঁছয় সেজন্য তাদের জমা দেওয়া সব নথিতে সঠিক মোবাইল নম্বর ও ইমেল আইডি উল্লেখ করতে হবে। ছাড় সংক্রান্ত বিভিন্ন নির্দেশ এবং রিটার্ন দাখিলের ব্যাপারে অতিরিক্ত তথ্য income tax dot gov dot in ওয়েবসাইটে পাওয়া যাবে বলে সিবিডিটির তরফে জানানো হয়েছে। কেরালায় কংগ্রেসের নেতৃত্বাধীন বিরোধী ইউডিএফ রাজ্য জুড়ে স্থানীয় পর্ষদ নির্বাচনে এগিয়ে রয়েছে। তিরুবনন্তপুরম পৌরসভা বিজেপি নেতৃত্বাধীন এনডিএর দখলে গেছে। সেখানে একশো একটি ওয়ার্ডের মধ্যে পঞ্চাশটিতে জিতে গেছে তারা। সিপিআইএম নেতৃত্বাধীন এলডিএফ আগের ফলাফল ধরে রাখতে ব্যর্থ হয়েছে। কেরালার পৌরসভা নির্বাচনে এনডিএ প্রার্থীদের ভোট দেওয়ার জন্য সেখানকার জনগণকে ধন্যবাদ জানিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তিরুবনন্তপুরম পুরসভায় জয় পেয়েছে এনডিএ। সেই প্রসঙ্গ উল্লেখ করে প্রধানমন্ত্রী বলেছেন, তিরুবনন্তপুরম পুরসভায় এই জয় দলের কাছে একটি বড় খুশির মুহূর্ত। পনেরোই ডিসেম্বর থেকে বিকেল পাঁচটা দশ মিনিটের সংবাদের সময় পাঁচ মিনিট বেড়ে দশ মিনিটের হচ্ছে। একই সঙ্গে গ্রামাঞ্চলের খবর আরও বেশি করে শ্রোতাদের কাছে পৌঁছে দিতে ওই দিন থেকে বেলা সাড়ে বারোটা এবং সন্ধে ছটা পঁয়ত্রিশ মিনিটের গ্রামীণ সংবাদের সময়সীমা তিন মিনিটের বদলে পাঁচ মিনিটের হবে। খবর শুনছেন আকাশবাণী থেকে। দু হাজার এক সালের তেরোই ডিসেম্বর সংসদে সন্ত্রাসবাদী হামলায় শহীদ নিরাপত্তাকর্মী ও অন্যান্য ব্যক্তিদের উদ্দেশ্যে আজ গোটা জাতি শ্রদ্ধা জ্ঞাপন করছে। সমাজ মাধ্যমে এক বার্তায় তাঁদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু বলেন, দেশের প্রতি তাঁদের অবদান, আত্মত্যাগের প্রতি সমগ্র জাতি কৃতজ্ঞ। উপরাষ্ট্রপতি তথা রাজ্যসভার চেয়ারম্যান সিপি রাধাকৃষ্ণন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় মন্ত্রী পীযূষ গোয়েল, জিতেন্দ্র সিং, কিরেন রিজিজু, অর্জুন রাম মেঘওয়াল প্রমুখ সংসদ ভবনে শহীদদের উদ্দেশ্যে ফুলের মালা দিয়ে শ্রদ্ধা জ্ঞাপন করেন। আইসিসের সঙ্গে যুক্ত সাকিব নাচান মামলার তদন্তে অঙ্গ হিসেবে এনফোর্সমেন্ট নির্দেশালয় ইডি চল্লিশটি জায়গায় তল্লাশি চালিয়েছে। সন্ত্রাসবাদী কার্যকলাপে ইন্ধন যোগানোর অভিযোগে সাকিব নাচানকে আগেই ইডি গ্রেপ্তার করেছিল। মুম্বাইয়ের নিকটবর্তী পদখা বরিভালি অঞ্চল, দিল্লি, কলকাতা, হাজারিবাগ, প্রয়াগরাজ, দমন এবং রতনগিরি সহ একাধিক জায়গায় চলে অভিযান। উদ্ধার হয়েছে নগদ অর্থ, সোনা সহ একাধিক আপত্তিকর সরঞ্জাম। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী পনেরোই ডিসেম্বর জর্ডন, ইথিওপিয়া ও ওমান সফরে নতুন দিল্লি থেকে রওনা হবেন। বিদেশ সচিব ডক্টর নিনা মালহোত্রা গতকাল নতুন দিল্লিতে সাংবাদিকদের বলেন, জর্ডনের রাজা দ্বিতীয় আবদাল্লাহ বিন আল হুসেইনির আমন্ত্রণে পনেরো ও ষোলোই ডিসেম্বর জর্ডন সফর করবেন তিনি। ভারত ও মালয়েশিয়ার যৌথ সামরিক মহড়া হারিমাউ শক্তি দু হাজার পঁচিশ রাজস্থানের মহাজন ফিল্ড ফায়ারিং রেঞ্জে শুরু হয়েছে। আগামী আঠারোই ডিসেম্বর পর্যন্ত এই মহড়া চলবে।
রাশিয়ার সারাতভ শহরে রাতভর ইউক্রেনের ড্রোন হামলায় দুজনের মৃত্যু হয়েছে, আহত একাধিক। একটি আবাসিক ভবনে হামলা চালানো হয় বলে রাশিয়া জানিয়েছে। রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রক বলেছে, তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা একচল্লিশটি ড্রোন ধ্বংস করেছে, এর মধ্যে আটাশটি সারাতভ অঞ্চলে ছিল। এদিকে ইউক্রেনের দক্ষিণ বন্দর শহর ওডেসা এবং সংলগ্ন এলাকায় রাশিয়ার হামলায় বিদ্যুৎ সরবরাহ ব্যবস্থা বিঘ্নিত হয়েছে। বালুচিস্তানে অন্তত আটজন সাধারণ নাগরিককে পাকিস্তানি বাহিনী বলপূর্বক গুম করে দিয়েছে বলে শীর্ষস্থানীয় এক মানবাধিকার সংগঠন জানিয়েছে। বালুচ ন্যাশনাল মুভমেন্টের মানবাধিকার বিভাগ জানিয়েছে, খুজদার জেলায় পাক বাহিনী তল্লাশি চালিয়ে কয়েকজন যুবক সহ একাধিক ব্যক্তিকে আটক করে, তারপর থেকেই নিখোঁজ রয়েছেন তারা। ভারত আগামীকাল তৃতীয় টি টোয়েন্টি ম্যাচে দক্ষিণ আফ্রিকার মুখোমুখি হবে। ধর্মশালার হিমাচল প্রদেশ ক্রিকেট অ্যাসোসিয়েশন স্টেডিয়ামে খেলা শুরু হবে সন্ধে সাতটায়। শেষ করার আগে খবরের বিশেষ কিছু অংশ আরও একবার। একমাত্র শান্তি বিকাশের পথ সুগম করতে পারে বলে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ জানিয়েছেন। পশ্চিমবঙ্গের সল্টলেকের যুবভারতী ক্রীড়াঙ্গনে মেসির অনুষ্ঠানে বিশৃঙ্খলার জন্য উদ্যোক্তা শতদ্রু দত্তকে দু ঘন্টা জিজ্ঞাসাবাদের পর পুলিশ গ্রেপ্তার করেছে। খবর শেষ হলো, একটু পরেই স্থানীয় সংবাদ।